আজকে আমরা মাধ্যমিকের জীবন বিজ্ঞানের দু হাজার চব্বিশ সালের যে প্রশ্নপত্র রয়েছে সাজেশন স্বরূপ, সেই প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। বিভাগ ক, এখানে রয়েছে কিন্তু যে এমসিকিউ প্রশ্নগুলি রয়েছে সেগুলি। প্রথম প্রশ্ন রয়েছে, সঠিক জোড়াটি নির্বাচন করো। স্ক্লেরা অক্ষিগোলকের ভেতরে অতিরিক্ত আলো শোষণ করে। ক্ষয়ের দাগে রয়েছে এ কোরয়েড অক্ষিগোলকের নির্দিষ্ট আকার দেয়। তারপরে রয়েছে লেন্স আলোকের প্রতিসরণ ঘটায় ও উপযোজন সম্পন্ন করে। তারপরে রয়েছে রেটিনা লেন্সকে সাসপেন্সরি লিগমেন্টের সাহায্যে ধরে রাখে। এর মধ্যে কোনটি সঠিক সেটা কিন্তু নির্বাচন করতে বলা হয়েছে। আমি কিন্তু এখানে উত্তরগুলি তোমাদের দিইনি। তোমাদের এই ভিডিওটিতে কাজ থাকলো যে এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে তার উত্তর নিজে করার চেষ্টা করো এবং দেখো যে তুমি কতটা পাচ্ছ। আচ্ছা, এরপরে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমি করে দেবো, এটা কিন্তু তোমাদের সকলের কাজ থাকলো। এরপরে রয়েছে দুইয়ের দাগে অ্যাড্রিনালিন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। চারটা অপশন রয়েছে, তোমরা কিন্তু করে নেবে। এরপরে রয়েছে তিনের দাগে নিম্নলিখিত কোনটি ট্রপিক চলনের বৈশিষ্ট্যতা নির্বাচন করো। এরও কিন্তু চারটে অপশন রয়েছে, করে নেবে। তারপরে রয়েছে কো স্তম্ভের দেওয়ার সঙ্গে খ স্তম্ভের দেওয়া শব্দের মধ্যে সমতা বিধান করে নিচের উত্তরগুলোর মধ্যে কোনটি সঠিক তা নির্বাচন করো। প্রথমে রয়েছে সিএসএফ, তারপরে রয়েছে মেনিনজেস, তারপরে রয়েছে নিউরোগ্লিয়া, আর এদিকে রয়েছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে যান্ত্রিক আঘাত থেকে রক্ষা করা, তারপরে রয়েছে মায়োলিন আবরণী গঠনে সাহায্য করা, এরপরে রয়েছে অভিঘাত শোষক রূপে কাজ করে। এই হলো এর কিন্তু চারটি অপশন। তারপরে রয়েছে পাঁচের দাগে নিচের সঠিক ক্রমটি স্থির করো, কোনটি সঠিক। অপশন রয়েছে চারটি, এক দুই তিন চার, তোমরা কিন্তু নিজে করার চেষ্টা করবে। এরপরে রয়েছে ছয়ের দাগে সঠিক জোড়াটি নির্ণয় করো। এরপরে রয়েছে সাতের দাগে ক্রোমোজোমের প্রান্তদ্বয়ের নাম কি। এই হলো চারটি option, centromere, nuclear organiser, telomere, satellite. তারপরে রয়েছে আটের দাগে ইতর পরাগযোগ সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। এ হলো কিন্তু এই চারটি অপশন। তারপরে রয়েছে নয়ের দাগে অযৌন জনন ও যৌন জননের মধ্যে নিচের পার্থক্যগুলো বিবেচনা করো এবং কোনগুলো সঠিক তা বেছে নিয়ে লেখো। অযৌন জনন আর যৌন জননের যে সঠিক পার্থক্যগুলি, এই হচ্ছে এদের পার্থক্য, আর যেটা সঠিক সেগুলা কি অপশন দেখা। অপশন রয়েছে এক আর চার সঠিক, দুই ও তিন, তিন ও চার, এক ও দুই। এরপরে রয়েছে দশের দাগে মানুষের ক্ষেত্রে সঠিক জোড়াটি নির্বাচন করো, কোনটি কিন্তু সঠিক। এই হচ্ছে চারটি অপশন। তারপরে রয়েছে এগারোর দাগে নিচের কোন জিনোটাইপটি উভয় লোকাসের জন্য হেমোজাইগাস তা স্থির করো। এই হলো চারটি অপশন, এক দুই তিন চার। এরপরে রয়েছে বারোর দাগে সাদা বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ শনাক্ত করো, এক দুই তিন চার, এই চারটি হলো এর অপশন। তারপরে রয়েছে তেরোর দাগে নিচের কোন দুটিকে মেন্ডেলের প্রকট বৈশিষ্ট্য হিসেবে নির্বাচন করেছিল তা স্থির করো। এরও কিন্তু এই চারটি রয়েছে অপশন। এরপর রয়েছে চারের দাগে একটি সংকর দীর্ঘ এবং একটি বিশুদ্ধ খর্ব মটর গাছের পরাগ মিলনে যে বীজ পাওয়া যায় তা থেকে তার থেকে উৎপন্ন মটর গাছের প্রকৃতি নির্ণয় করো। এর কিন্তু চারটি অপশন, তোমরা কিন্তু সঠিক উত্তরগুলি নিজে করার চেষ্টা করবে আর কমেন্টে জানাবে যে এই প্রশ্নগুলির মধ্যে তোমার কতটা ঠিক হয়েছে আর কতটা ভুল। এরপরে রয়েছে পনেরো দাগে বিবাহের পূর্বে জিনগত পরামর্শ গ্রহণ করে নিচের কোন রোগটি প্রতিরোধ করা যেতে পারে তা স্থির করো। অপশন রয়েছে গয়টার, ম্যালেরিয়া, থ্যালাসেমিয়া আর যক্ষা। তার তারপরে রয়েছে দুয়ের দাগে নিচের ছাব্বিশটি প্রশ্ন থেকে একুশটি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে লেখো। এক গুণিত একুশ, এখানে রয়েছে একুশ নাম্বার। প্রথমে রয়েছে নিচের বাক্যগুলোর শূন্যস্থানগুলোতে উপযুক্ত শব্দ বসাও, যে কোনো পাঁচটি। প্রথম প্রশ্ন রয়েছে ড্যাশ হরমোন উদ্ভিদের পরিপক্ক পরিপক্ক বীজে খুব বেশি পরিমাণে পাওয়া যায়। এর উত্তর হলো জিব্বেরেলিন বা জিএ। আমি এর আগে বলেছিলাম যে এমসিকিউগুলো কিন্তু তোমাদের নিজের কাছ থাকলো, আর বাকি যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তর কিন্তু আমি তোমাদের বলে দেবো, শূন্যস্থান, এসিকিউ, সত্য মিথ্যা এগুলি। এরপরে রয়েছে দুইয়ের দাগে প্রতিবর্ত ক্রিয়া দ্রুত, স্বতঃস্ফূর্ত এবং ড্যাশ না, এর উত্তর হলো অনৈচ্ছিক। তারপরে রয়েছে তিনের দাগে ড্যাশ কোষ বিভাজনে ব্যায়ামতন্তু গঠিত হয় না, এর উত্তর হলো এমাইটোসিস। তারপরে রয়েছে চারের দাগে ড্যাশ একটি পতঙ্গ পরাগী পুষ্প, এর উত্তর হলো আম, অথবা যে কোনো সঠিক উত্তর হতে পারে, যেমন আম হতে পারে, বোগেনভেলিয়া হতে পারে আর সেলভিয়াও হতে পারে। এরপরে রয়েছে দুইয়ের পাঁচ রোলার জিপ মোড়ার ক্ষমতা সম্পন্ন জিনটি ড্যাশ না, এর উত্তর হলো প্রকট। তারপরে রয়েছে ছয়ের দাগে হিমোফিলিয়ার জন্য দায়ী জিনটি প্রচ্ছন্ন হওয়ার একমাত্র ড্যাশ অবস্থায় এই রোগের লক্ষণগুলো প্রকাশ পায়, এর উত্তর হলো হোমোজাইগাস বা হেমিজাইগাস। তারপরে রয়েছে পরের দাগে নিচের বাক্যগুলির সত্য অথবা মিথ্যা নিরূপণ করো, যে কোনো পাঁচটি। প্রথমে রয়েছে দূরের বস্তু দেখার ক্ষেত্রে লেন্সের ফোকাস দৈর্ঘ্যের বৃদ্ধি ঘটে, এটা কিন্তু সত্য। তারপরে রয়েছে প্রতিটি নিউক্লিওসাইডে নাইট্রোজেনযুক্ত ক্ষারক ও ফসফরিক অ্যাসিড থাকে, এটা কিন্তু মিথ্যা। এরপরে রয়েছে দুইয়ের নয় মানুষের লিঙ্গ নির্ধারণে স্ত্রীর কোনো ভূমিকা নেই, এটা কিন্তু সত্য। তারপরে রয়েছে দশের দাগে যদি কোনো মটর গাছে টি ক্যাপিটাল টিটি বা স্মল টিটি বৈশিষ্ট্য থাকে তবে এই এলিলের সাপেক্ষে মটর গাছটি হেটেরোজাইগাস হয়, এটা কিন্তু মিথ্যা। এরপরে রয়েছে দুইয়ের এগারো মটর ফুল একলিঙ্গ হওয়ার মটর গাছে স্বপরাগযোগ এবং প্রয়োজনে ইতর পরাগযোগ ঘটানো হয়, এটা কিন্তু মিথ্যা। এরপরের দাগে রয়েছে কোষীয় বিভেদন দশায় অপত্য কোষগুলো নানাভাবে পরিবর্তিত ও রূপান্তরিত হয়ে অঙ্গ ও তন্ত্র গঠন করে, এটা কিন্তু সত্য। এরপরে রয়েছে পরের দাগে এই স্তম্ভের সাথে কিন্তু যে বি স্তম্ভ রয়েছে সেটা কিন্তু মিলাতে বলা হয়েছে। প্রথমে এই স্তম্ভের দিকে রয়েছে বহুমূত্র, সোয়ান কোষ, মিওসিস, তারপরে রয়েছে বার্ধক্য দশা, এরপরে রয়েছে জিনগত রোগ, তারপরে রয়েছে মেন্ডেলের দ্বিতীয় সূত্র, আর এদিকে রয়েছে স্বাধীন বন্টনের সূত্র, অস্থির ভঙ্গুরতা জারি, অ্যাক্সনের নিউরো নিউরোলেম্বা ও মায়োলিন আবরণের মাঝে থাকে, তারপরে রয়েছে এডিএইচ কমক্ষরণ, তারপরে রয়েছে রেণুমাত্রিক কোষ ও জননমাত্রিক কোষ, তারপরে রয়েছে বর্ণান্ধতা, এরপরে রয়েছে পৃথকীভবনের সূত্র। এখান থেকে যে সঠিক উত্তরটি হলো তা হলো সোয়ান কোষ কি না অ্যাক্সনের নিউরোলেম্মা ও মায়োলিন আবরণের মাঝে থাকে, তারপরে রয়েছে মিওসিস, রেণুমাত্রিক কোষ ও জননমাত্রিক কোষ, তারপরে রয়েছে বার্ধক্য দশা, অস্থির ভঙ্গুরতা, এরপরে রয়েছে জিনগত রোগ হচ্ছে বর্ণান্ধতা, আর মেন্ডেলের দ্বিতীয় সূত্র হলো কিন্তু স্বাধীন বন্টনের সূত্র। তারপরে রয়েছে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও, যে কোনো ছয়টি। প্রথম প্রশ্ন রয়েছে বৈসাদৃশ্য বা বিসাদৃশ্য শব্দটি বেছে নিয়ে লেখো। অলফ্যাক্টরি স্নায়ু, ভেগাস স্নায়ু, অপটিক স্নায়ু, অডিটরি স্নায়ু। এর উত্তর হলো ভেগাস স্নায়ু। তারপরে রয়েছে প্রাণীদেহের কাজ শেষ হওয়ার পর হরমোনের পরিণতি কী? এর উত্তর হলো নিষ্ক্রিয় হয় বা অন্যান্য যৌগে রূপান্তরিত হয়, অথবা এখানে অনেকগুলো উত্তর দেওয়া আছে তার মধ্যে একটি লিখলেই চলবে। এরপরে রয়েছে পরের দাগে নিচের সম্পর্কিত একটি জোড় শব্দ দেওয়া আছে, প্রথম জোড়টির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোড়টির শূন্যস্থানে উপযুক্ত বসাও। যেমন রয়েছে পিউরিন অনুপাত অ্যাডেনিন, তাহলে পিরামিডিন পিরিমিডিন অনুপাত কী হবে? না, এর উত্তর হলো পিরিমিডিন অনুপাত হবে থাইমিন বা সাইটোসিন বা ইউরাসিল। এরপরে রয়েছে দুয়ের দাগে কোষচক্রের চেকপয়েন্টের কাজ বিঘ্নিত হলে কী ঘটবে? এর উত্তর হলো ক্যান্সার হতে পারে, অথবা হতে পারে কোষচক্রে বাধাপ্রাপ্ত হয়। এখান থেকে যে কোনো একটি লিখলেই কিন্তু হবে, যে কোনো একটি সঠিক উত্তর লিখে নাও হলেই হয়ে যাবে। তারপরে রয়েছে সংকরায়ন কি? না, সংকরায়ন হচ্ছে এক বা একাধিক চরিত্রের বিকল্প বিশুদ্ধ বৈশিষ্ট্য সম্পন্ন একই প্রজাতিভুক্ত দুটি জীবের মধ্যে যে যৌন জননের ফলে সংকর জীবের সৃষ্টি হয় তাকে কিন্তু সংকরায়ন বলে। তারপরে রয়েছে এ প্রকট বৈশিষ্ট্য কি? আমি আর এটা বলছি না, হলো এর উত্তর প্রকট বৈশিষ্ট্য। তারপরে রয়েছে নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি করে বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। যেমন রয়েছে মৌল বিপাকীয় হার বৃদ্ধি, থাইরক্সিন, লোহিত রক্তকণিকার ক্রমপরিণতি, এক্স অপথ্যালমিক আর গয়টার। এর উত্তর হচ্ছে কিন্তু থাইরক্সিন। ছাব্বিশের দাগে রয়েছে ইন্টারফেজের কোন দশায় ব্যায়ামতন্তু গঠনের জন্য প্রয়োজনীয় প্রোটিন সংশ্লেষিত হয়? এর এর উত্তর হলো জি টু দশা। এরপরে রয়েছে বিভাগ্য, এখানে রয়েছে দু নম্বরের প্রশ্ন, দুই গুণিত বারো চব্বিশ নম্বর। প্রথম প্রশ্ন রয়েছে নিচের কাজগুলো কোন কোন হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয় তার একটি তালিকা তৈরি করো। যেমন রয়েছে এই কাজগুলি, আমি আর এগুলো বলছি না, যদি সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের বলে দেওয়া হয় তাহলে কিন্তু ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো এই হচ্ছে এর উত্তর, তোমরা কিন্তু দেখে নাও। এরপরে রয়েছে পরের দাগে মায়োপিয়া ও হাইপারোপিয়ার কারণ ব্যাখ্যা করো। মায়োপিয়ার কারণ কি? এ হলো এর উত্তর, দেখে নিবে। তারপরে রয়েছে হাইপারোপিয়ার কারণ কি? এ হলো তার উত্তর। এরপরে রয়েছে পরের প্রশ্ন, নিচের পেশিগুলির সংকোচনের ফলে কি কি ঘটনা ঘটে তা ব্যাখ্যা করো। যেমন রয়েছে ফ্লেক্সর পেশি, এক্সটেনসর পেশি, অ্যাবডাক্টর পেশি আর রোটেটর পেশি। এই হচ্ছে এর উত্তর, দেখে নাও হয়েছে। তারপরে রয়েছে উদ্ভিদের বৃদ্ধি সংক্রান্ত কোন কোন কাজ অক্সিন দ্বারা নিয়ন্ত্রিত হয় তার একটি তালিকা তৈরি করো। এ হলো এর উত্তর। তারপরে রয়েছে তিনের পাঁচ, নিম্নলিখিত বৈশিষ্ট্যের নিরিখে উদ্ভিদ কোষের মাইটোসিস ও প্রাণী কোষের মাইটোসিসের মধ্যে পার্থক্য নিরূপণ করো। এই হচ্ছে এর উত্তর, দেখে নাও হয়েছে, দেখে নিবে। তারপরে রয়েছে পাথরকুচি অস্থানিক মুকুলের সাহায্যে কিভাবে প্রাকৃতিক অঙ্গজ বংশবিস্তার করে তা ব্যাখ্যা করো। এই হলো এর উত্তর।
তারপরে রয়েছে নিউক্লিয়াস বিভাজনে অ্যানাফেজ দশায় ক্রোমোজোমের যে যে পরিবর্তন হয় তা লিপিবদ্ধ করো। এ হলো কিন্তু তার উত্তর হয়েছে। তারপরে রয়েছে ইস্টের কখরোদ্গম প্রক্রিয়া কীভাবে সম্পন্ন হয় তা বর্ণনা করো। এ হলো কিন্তু এর উত্তর। তারপরে রয়েছে মানব বিকাশের বয়ঃসন্ধি দশায় যে যে পরিবর্তন ঘটে তার একটি তালিকা তৈরি করো। এ হলো কিন্তু এর উত্তর, দেখে নাও। এরপরে রয়েছে দশের দাগে মিয়োসিস কোষ বিভাজনের নিচের দুটি তাৎপর্য ব্যাখ্যা করো। এ হলো এর উত্তর হয়েছে। বাস। পরের প্রশ্ন রয়েছে বংশগতি সংক্রান্ত মেন্ডেলের দ্বিতীয় সূত্রটি বিবৃতি করো। এ হলো তার দ্বিতীয় সূত্র, উত্তর দেখে নাও, হয়েছে। তারপরে রয়েছে অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে ফিনোটাইপিক ও জিনোটাইপ অনুপাত অভিন্ন হয়, বক্তব্যটি যথার্থ প্রমাণ করো। এ হলো এর উত্তর, দেখে নিলে। তারপরে রয়েছে পরের প্রশ্ন বংশগতি সংক্রান্ত পরীক্ষায় মেন্ডেলের সাফল্যের দুটি কারণ লেখো। এ হলো এর উত্তর, হয়েছে, দেখে নাও সকলে। তারপরে রয়েছে গমনের একটি চালিকা শক্তি হলো প্রাণীর বিস্তার, উপযুক্ত উদাহরণের সাহায্যে বক্তব্যটি যৌক্তিকতা বিচার করো। হলো, এ হয়েছে তার উত্তর। এরপরে রয়েছে বিভাগ ঘ, এখানে রয়েছে যে কোনো ছটি প্রশ্নের উত্তর, প্রতিটি প্রশ্নের মান কিন্তু রয়েছে পাঁচ। প্রথম প্রশ্ন রয়েছে একটি নিউরনের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। তিন প্লাস দুই পাঁচ নম্বর। কী কী চিহ্নিত করতে বলা হয়েছে? অ্যাক্সন, ডেন্ড্রন, রেনভিয়ারের পর্ব আর সোয়ান কোষ। অথবা রয়েছে একটি ইউক্যারিওটিক ক্রোমোজোমের অঙ্গসংস্থানিক গঠনে বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। তিন প্লাস দুই পাঁচ। কী কী রয়েছে? Chromatid, centromere, telomere, nucleolar organiser. তো এই হলো মাধ্যমিকের দু হাজার চব্বিশের লাইফ সায়েন্সের সাজেশন স্বরূপ প্রশ্নপত্র।